তো আমাদের অত্যাচার করে মারধর কইরা সন্ত্রাস কইরা এটা বাঙ্গা সিঙ্গা আমাদেরকে বের করছে রাস্তায়, সব পয় ফুলান না সবাই রাস্তায় আছে। মানে আমাদের কোনো আশ্রয় নাই, কোনো কোনো কিছু ব্যবস্থা নাই।
সবচেয়ে মানুষ রাস্তায় ঢুকে গেছে গা, ভালো করে।
হ্যাঁ,
কমু না, রাস্তা থাকতেছে কমু না।
দেশ প্রতি দেশের জন্য না পাবলিকের মায়া, না পুলিশের মায়া, না হুজুরের মায়া, মানে কোনো কিছুই না। যার যার স্বাধীনতা কুত্তার মতো রাস্তায় নামাই দিচ্ছে। কুত্তারও দাম আছে, পাবলিকের তাও দাম নাই।
কেন দাম নাই?
হ্যাঁ, দাম নাই।
কেন?
জামাতিরা আজাদ কইরা বাড়ি ঘর ভাঙ্গা রাস্তা বাইর করছেন, কিভাবে দামে খাই আমরা? কিভাবে দাম আছে আমাদের? কোনো দামই নাই। রাস্তায় নামছি, মানুষ বাড়ি করে দিছে, সন্ত্রাস করে মায়েরা ঘুরা পিডায়া।
আপনারা কষ্ট করছেন আরো করেন, আপনারা কষ্ট করছেন আরো করেন,
জামাতিরা জামাতিরা জামাতির মতো আছে। মানে আমরা কোথায় কি করব?
আমরা কষ্ট করছেন আরো করেন।
আমরা তো কোনো বন্ধ ব্যবস্থা নাই। আমরা খাওয়ার নাই, আজ কতদিন ধরে আমাদের খাওয়া নাই, দাওয়া নাই, রাস্তায় নামা।
ছাত্র করে বানাইছে হাতিয়ার, হেরা করে সন্ত্রাসী, কথা বলছেন না।
ওরা কি ওরা যে জামাতি এটা কেমনে জানেন?
ছাত্র করে বানাইছে হাতিয়ার।
হ্যাঁ, জামাতি ওখানে একটা বাড়িওয়ালা এত বছর ধরে ওখানে বাস করে, সেই বাড়িওয়ালা নামাই দিছে।
কেমনে জানেন?
বাড়িওয়ালা রাস্তা ওখানে বাড়িওয়ালা সময় চাইছে, বাড়িওয়ালা কোনো সময় দেয় না, কোনো কিছু সময় দেয় না, রাস্তায় নামাই দিছে, পিটাইয়া ধুরাইয়া এরা মারে হেরা মারে জামাতি।
মহিলা করে মারছে, আমি নিজে দেখছি। মহিলা করলে কথা কইতে দেয় না, মহিলা করে পিটে দেয়, ছবি তুলতে গেলে পিটে দেয়, ব্যাকে দৌড়ে দৌড়ে পিটে, লাঠি লাঠি লয়ে পিটেছে।
কারা কারা বিড়াই?
এটা পিটেছে ওই যে বাসা বাসালার লোকেরা, ছাত্র করে রাখছে বাইরে, ছাত্র করে রাখছে বাইরে, আর হেরা করছে ভিতরে সন্ত্রাসী।
বাসা হয়েছে লোকেরা জামাতিরা নামে
হেরা মনে করুন লাঠি লয়ে সবারে দৌড়িয়া মহিলা করে চেঁচে কতন বাই করছে, চেঁচে বাই করছে, সব বাইরেও বাইরেও তাড়াতাড়ি বাইরেও বাইরেও এরকম করে বাই করে বাইরে পিটেছে, পিটেছে দৌড়েছে। হ্যাঁ করে মাল নেওয়ানোর সুযোগটা মনে দেয় না, 10টা মিনিট টাইম মনে দেয় না। এরা কইছি যে আমাকে আজকে দিন টাইম দেন,
লুটপাট করে নিয়ে গেছে ওরা।
আপনার কথা কেন না।
আজকে দিন টাইম দেওয়ার পরে আপনার মাল আস্তে আস্তে নিয়ে যান। কইছে না কোনো টাইম চলবো না, তাড়াতাড়ি লয়ে যাও গা, আমরা লোক দিয়ে নেবো। হেরা লোক দিয়েছে যে আমাকে মাল হেরাও লুট করছে, মানুষেরও লুট করছে, আমরা কিছু পাইনি, মানুষ লয়ে গেল, লাভ হলো কি? হেরা ওই সাথে গেট খুলে দিছে, এই সাথে গেট খুলে দিছে, মাল তো এইভাবেই লুট করছে। যখন হেরা আইছে অনার নাই, চপ্পল আইছে।
কারা আইছে?
ওই যে সেনাবাহিনী আইছে, আর্মি আইছে, পুলিশ আইছে, হেরা গেছে কি পরে ভিতরে, পরে বাইরে নাই।
ছাত্ররা ঢুকছিল?
হ্যাঁ, ছাত্ররা ভিতরে উঠে গেছে, ছাত্ররা তো বাইরে ছিল, ছাত্ররা প্রতিটা রাস্তা ছিল।
আচ্ছা, আপনি যে বলছিলেন মহিলাদের মারধর করতে, এটা কারা করছে মারধর?
জি, এটা মাত্র হচ্ছে বাসা বাসালো লোকে, বাসা বাসালো লোকে মহিলা করে মারছে, বেটা করে মারছে,
আমাকে বাসার
আমাকে বাসা তিনজনের মারছে।
আপনার পরিচয়টা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ নাসির, আমি সিটি কর্মচারী করে মলাগের চালাই।
আপনার নাম কি? কি করেন? ধন্যবাদ। এইখানে থাকতেন আপনি?
জি, আমি এই জায়গায় থাকি আজকে এতদিন, আজ প্রায় 20 বছর।